কখনো কখনো জীবনকে একটু থামিয়ে নিঃশ্বাস নিতে হয় প্রকৃতির কোলে। শহরের কোলাহল, যানজট আর ধুলোবালি পেরিয়ে ঢাকা থেকে মাত্র ১ ঘন্টার দূরত্বে মুন্সিগঞ্জের সিরাজদি খানের বারুইপাড়ায় জন্ম নিয়েছে এক নতুন ঠিকানা, বসতবাড়ি। এটি কোনো বিলাসবহুল রিসর্ট নয়, এটি একটি হোমস্টে, যেখানে আতিথেয়তা কৃত্রিম নয়, বরং হৃদয় থেকে আসে। প্রতিটি ভিলার কাঠামো, সাজসজ্জা, এমনকি বারান্দার বাতাসও যেন বলে, এখানে তুমি অতিথি নও, তুমি আপন। প্রকৃতি এখানে শুধু দর্শন নয়, সঙ্গী। সকালে পাখির ডাক, দুপুরে গাছের ছায়া আর সন্ধ্যায় নদীর বাতাস, সব মিলিয়ে যেন হারিয়ে যাওয়া কোনো গ্রামের গল্প ফিরে আসে বাস্তবে। বসতবাড়ির পাশে বয়ে চলেছে একটি শান্ত নদী। এই নদীর জল শুধু গা ভেজায় না, মনও ভিজিয়ে দেয়। অতিথিরা চড়ে পড়েন কাঠের নৌকায় আর নদীর বুকে এক মায়াবী ভ্রমণে হারিয়ে যান, যেখানে সময়ও থমকে দাঁড়ায়।
হোমস্টেটা কি, এটা এই আমার এই বসত বাড়িটা শুরু করার পর থেকে এটা নিয়ে অনেকগুলি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, মানে যে এটা কি এখানে, এটা কি রিসোর্ট, হোটেল নাকি মোটেল, এখনও পরিষ্কার না। খুব অল্প সংখ্যক হয়তো মানুষ জানে যে হোমস্টেটা কি। একটা কোয়ালিটি টাইম বলতে যা বলে পারিবারিক কোয়ালিটি টাইম, সেটা যদি দেয়া যায়, সেটা আমার একটা উদ্দেশ্য। একটু চাই যে একটু জানাশোনার মধ্যে হোক, একটু আস্তে আস্তে বুঝুক, হোমস্টেটা বুঝে যাক, তারপরে এই আশপাশটা একটু বুঝুক, তারপরে হয়তো আস্তে আস্তে আমরা একটু আরেকটু ওপেন হব।
এই বাড়িটা এটার ভিত্তিপ্রস্তর হয়েছে এই ঘরটার সেই 40 দশকের থেকেই। টিনের ঘর, দেওয়াল টেওয়াল ছিল, সেগুলির এই রেনোভেট করে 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 এই জায়গায় নিয়ে আসা হয়েছে। এখন সর্বশেষ 90 দশকে এটাকে রেনোভেট করা, এই জায়গায় তিনতলা করা হয়েছে। এখানকার ঐতিহ্য টিনের ঘরের একটা সুনাম আছে, সেই টিনের ঘরকে অক্ষুণ্ণ রেখেই এটা তৈরি করা হয়েছে, ওটাকে রেখে দেওয়া হয়েছে। 4টা রুম আছে এখানে, ওখানে আর লবি টবি তো অনেক কিছু আছে। এমনি 10 জন থাকতে পারবে, খুব ইজিলি থাকতে পারবে 10 জন। হ্যাঁ, রান্না বান্না আমরাও করতে পারি, কেউ চাইলে নিজেরাও করতে পারে, নিজেরাও করে থাকতে পারে।
আর খাওয়া দাওয়ার কথা যদি বলি, এখানকার খাবারে আছে মাটির গন্ধ, মায়ের হাতের স্পর্শ। ইলিশ মাছের ঝোল, শুটকি ভর্তা, মুরগির ঝাল, সবই ঘরোয়া রেসিপিতে, স্থানীয় উপকরণে। বসতবাড়ির রান্না শুধু স্বাদ নয়, এটি স্মৃতি তৈরি করে।
ওয়েল, আমি ঢাকার থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে বসত বাড়ি। আমার প্রচণ্ড রকম ভালো লেগেছে। ঢাকা শহরের যানজটের শহরে থেকে ক্লান্ত হয়ে যান, মানসিক ক্লান্তি দূর করার জন্য এখানে চলে আসতে পারেন ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে, এবং ফ্যামিলি এনভায়রনমেন্ট, পাশাপাশি বিশাল বিশাল সবুজ
এখানকার সবচেয়ে বড় সৌন্দর্য মানুষ। অতিথিদের শুধু খাবার বা থাকার জায়গা নয়, ভালোবাসাও দেয় এই গ্রামের মানুষ। কথায় কথায় উঠে আসে মলখানগড়ের গল্প, পুরনো দিনের স্মৃতি আর এক টুকরো বাংলার মাটি। বসতবাড়ি কোনো বিলাসবহুল হোটেল নয়, এটি একটি ঘর যেখানে ফিরে আসতে ইচ্ছা করে বারবার। যদি আপনি প্রকৃতির সান্নিধ্যে সাদামাটা জীবনের ভেতরে একটুখানি শান্তি খুঁজে পেতে চান, তাহলে বসতবাড়ি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।
찾아왔지만 예, 음식을 또 점심을 먹게 됐는데 음식이 아주 맛있었어요. 그리고 저는 이렇게 길거리 음식을 잘 안 먹는데 여기 와서 이제 이 집에서 먹으니까 아주 안심하고 먹을 수 있었는데 코리아 한국 그 매콤한 맛과 비슷해서 아주 맛있었어요. 그리고 피곤할 때 침대에서 쉬니까 해피 했습니다.
মানে মানে এখানে আইসা তার ভালো লাগছে দেখা প্রপার্টিটা এবং বাড়ির অবস্থা দেখে এবং রুম টুম দেখে খুব ভালো লাগছে। আর বিশেষ করে এন সেও যেহেতু ইনবাউন্ড ট্যুর আর আউটবাউন্ড ট্যুর করে আর সব এই কমিউনি এখানে ব্যবসায়ী দেখে তার কাছে ভালো লাগছে। এবং সবচেয়ে ভালো লাগছে তার কাছে খাবারটা। খাবারটা কোরিয়ান খাবারটা একটু ইয়া হয়, ঝাল হয়, কিন্তু এটা একটু ঝালও না, এই খাবারটা তার খুব ভালো লাগছে, এর জন্য সবাইকে ধন্যবাদ দিছে।
এখানে প্রকৃতি কথা বলে, মানুষ আপন করে নেয়, আর সময় একটু ধীরে চলে। এই হলো বসতবাড়ি, আপনার গ্রামীণ নিবাস।